সাকিব আল হাসানকে চেন্নাই দলে নিবে না, এটা 100% শিওর। কেন নিবে না এবার যদি শুনেন আপনি, সাকিব আল হাসানের ছবি লাগিয়ে চেন্নাই যেভাবে জাদেজার সাথে দিছে ছবিটা দিছে কি কারণে? একমাত্র কারণ ছবিটা দেওয়ার কারণ হচ্ছে তারা ফলোয়ার বাড়ানোর জন্য, রিচ বাড়ানোর জন্য, এই কাজগুলোর জন্যই, শুধুমাত্র এই দর্শকদের আকর্ষণ করার জন্য এই কাজটা তারা করছে। এটা তাদের মানে শুধু পেজের জন্য এই কাজটা তারা করছে, কিন্তু চেন্নাই দলে সাকিবকে মোটেও নিবে না। সাকিব আল হাসান এখন ফর্মেও নাই, তারা সে এক বছরও খেলে নাই, দীর্ঘ এক বছর এখন ওডিআই খেলে নাই, তারপর টেস্ট থেকেও অপশন নিয়ে নিছে। সে সাকিবকে কিভাবে আইপিএল নিয়ে নিবে এভাবে কোনো ইয়া ছাড়া? তো এটা তো আসলে মানায় যায় না। এখন অনেকে আমরা সবাই খুশি হয়ে যাচ্ছি যে সাকিব আল হাসানকে নিয়ে নিবে দলে, চেন্নাই সাকিবকে এবার নিবে, এটা আমরা অনেক উৎসাহিত হয়ে গেছি, খুশিয়ে মানে লাভ। মুস্তাফিজকে চেন্নাই খেলছিল, নিছিল গতবার, চেন্নাইতে মুস্তাফিজ খেলছে, তো এরপর এখন সাকিব আল হাসান খেলবে। অনেকে তো এখন সাকিব আল হাসানকে নিবে না বলে তারা রেগে যাচ্ছে, কিন্তু তারা আপনারা একটা জিনিস বুঝতেছেন না, সাকিব আল হাসানকে নিবে না চেন্নাই, এটা 100% শিওর। সাকিব চেন্নাইতে নিবে না সাকিবকে, শুধুমাত্র এই মানে তাদের আকর্ষণটা হওয়ার জন্যই এই কাজটা তারা করছে। এটাই এখন সবাই আস্তে আস্তে বুঝতেছে, প্রথমে তারা বুঝে নাই। তবে এখানে অনেকে তামিম ইকবালের ছবি লাগিয়ে দিছে, মানে তামিমকে নিবে বলতেছে। তামিম ইকবাল কিন্তু আইপিএল এ খেলা নাই কখনো, তো তামিমের আইপিএল খেলার কোনো প্রয়োজনও নাই। তামিম ইকবাল হয়তো ফিরবে পরে জাতীয় দলে, টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার জন্য হয়তো ফিরতে পারে, কিন্তু এখানে সাকিবকে নিবে না, এটাই আসল কথা। আর এখন একটা মাত্র সমস্যা হয়ে যাচ্ছে, মানে কে কোন দলে নিবে আইপিএল এ, আইপিএল বাংলাদেশের প্লেয়ার কজন নিবে, কে কোন দলে খেলতেছে, এগুলো জানা সবার একটা আকর্ষণ হয়ে গেছে এখন। তো এটা আসলে যখন জানাবে তখনই বোঝা যাবে। আর বাংলাদেশের প্লেয়ার সবগুলো নিয়ে নিবে এমন শোনা যাচ্ছে, মানে এমনভাবে শোনা যাচ্ছে মনে হচ্ছে যেন বাংলাদেশের সব প্লেয়ারকে আইপিএল এর দলে নিয়ে নিবে, কলকাতা নিয়ে নিবে, চেন্নাই নিয়ে নিবে, কেউ তো কোনো প্লেয়ার বাকি থাকবে না, সবাইকে নিয়ে নিবে। অবস্থা এমন হয়ে গেছে, মানে সবাই যেভাবে বলতেছে। কিন্তু কথা হচ্ছে সত্যি কথা বলতে একটাই, নিবে শুধুমাত্র মুস্তাফিজকে, এছাড়া আর কাউকে নিবে না, এটা 100% মিলিয়ে দেখি কেন আপনারা। মুস্তাফিজকে নিতে পারে আর নাও নিতে পারে, এছাড়া একটা প্লেয়ারকেও নিবে না। নাহিদ রানাকে মাত্র 75 লাখ টাকায় নিলামে নাম উঠছে, 75 লাখ টাকা মাত্র। নাহিদ রানার বলে এই গতিও তারা দেখতেছে না, কারণ এরকম গতির অনেক বোলার ইন্ডিয়াতে ফুটে আছে, এরকম গতির বোলারের কোনো অভাব নাই সেখানে। তো সেখানে আইপিএলে প্লেয়ারেরও কোনো অভাব নাই, এমনকি মানে বাংলাদেশের প্লেয়ার নিতে চায় না তারা, তারা বাংলাদেশি প্লেয়ার নিতে চায় না। সেখানে এখন নাম লিখিয়েছে বাংলাদেশের প্লেয়াররা, প্রতিবারই আইপিএল শুরু হলে তারা নাম লেখায়, কিন্তু কোনো প্লেয়ার কিনে না। তো এখানে নাম লিখেছে মেহেদী হাসান, তারপরে যায় রিশাদ, তানজিদ হাসান সাকিব, তারপরে যায় এ নাহিদ রানা, সাকিব আল হাসান। তো এরা সবাই নামে আছে, কিন্তু তাদেরকে এক টাকা দিবে না, শুধুমাত্র এই কাজগুলো করছে আকর্ষণের জন্য।